মানিয়ে নিলেই জীবন বেশ, তবে মানিয়ে নিতে নিতেই জীবন শেষ। তাই কি না বন্ধুরা বলো? তুমি যত বেশি মানিয়ে নেবে সবাই তোমার কাছ থেকে এক্সপেক্ট করবে কি তুমিই মানিয়ে চলো, তাই না? তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল হয়ে গেছে বেশ, এখন অনেকটাই সময়। তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, এই জন্য বাইরের একটু নয়েজটা তোমরা শুনতে পাচ্ছ। তো সকাল সকাল উঠেই সংসারের যাবতীয় কাজকর্মে লেগে পড়েছি। ওই যে আমার একটু কাজ করতে এখন অসুবিধা হয়ে যায়, যেহেতু দুটোই ছোট বাচ্চা আমার, তো কাজ করতে একটু সমস্যা হয়। তবে হ্যাঁ, যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি, আর শেয়ার না করলেও না এখন আর ভালো লাগে না। ওই যে একটা অভ্যাসে পরিণত হয়েছে, অভ্যাসটা কিছুতেই ছাড়তে পারছি না। তো ওইদিকে আমি দেখতে পাচ্ছ আলনাটা গুছিয়ে চলে এসেছি এই যে ড্রেসিং টেবিলের কাছে। আর আজকে ড্রেসিং টেবিলটার অবস্থা দেখতে পাচ্ছ, অনেকটাই খারাপ অবস্থা কিন্তু ড্রেসিং টেবিলের। ওই যে ছোটো মামামকে নিয়ে কোনো কাজই ঠিক মতো করতে পারি না, তবে কাজটা না সঠিকভাবে করার একটু চেষ্টা করে থাকি। তো আমার না সব কিছু যে আমি একদম খুঁতখুঁতে না বন্ধুরা, যে আমার সব কিছুই পরিপাটি লাগবে, তবে হ্যাঁ পরিষ্কার পরিচ্ছন্ন লাগবে। তো এদিকে দেখতেই পাচ্ছ চলে এসেছি, আর এদিকে করে নিচ্ছি ড্রেসিং টেবিলটাকে এখন মুছামুছি। আর ড্রেসিং টেবিলে যা যাবতীয় জিনিসপত্র আছে সবই এখন টুকটুক করে মুছে নেব। আজকে সকালে একটু টাইম পেয়েছি, আজকে সকালে রান্নাটা বর করে দিয়েছিল, তার জন্য সকালের দিকে আমার কাছে বেশ একটু টাইম আছে, আর তাই সকাল সকাল এই যে ঘর পরিষ্কার করতে লেগে পড়েছি। আর যেহেতু বড়দিনে মানে পঁচিশে ডিসেম্বরে আমাদের নিরামিষ ছিল, যেহেতু বুধবার, তো আজকে হচ্ছে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার, তো আজকে একটু মাটন আনা হয়েছে, তো মাটনটা রান্না করব। তো ভাবছি যেহেতু সকালে অনেকটাই টাইম আছে আমার কাছে, তো এই কাজগুলোই করে নিই। আর ওইদিকে বর আর ছেলে বেরিয়েছে মাংস কেনার উদ্দেশ্যে, মাটন আনবে একটু, তো ওইদিকে বেরিয়ে গিয়েছে, আর ছোটো মামাম ঘুমাচ্ছে। তো আমি ওই ফাঁকেই ঘরের এই যে কাজকর্মে লেগে পড়েছি। আবার তো ঘর থেকে বেরিয়ে গেলে ওই বাইরের কাজেই লেগে থাকতে হবে, তখন আর ঘরের কাজটা হবে না। তার জন্য প্রথমে এই যে ঘরের কাজগুলো করে নিচ্ছি। লাইফ পার্টনার ঠিক এমনটাই হওয়া উচিত, যে তোমাকে বুঝবে, তোমার কষ্টটাকে বুঝবে, তোমার ভালোবাসাটাকে বুঝবে, তোমার হেল্প করবে। তো খুবই কপাল গুনে একটা লাইফ পার্টনার পেয়েছি বন্ধুরা, খুবই সাপোর্টিভ, ও খুবই সাপোর্টিভ, আমাকে খুব সাপোর্ট করে। ও জানে আমি আমার এই ইউটিউবে আমি কতটা কষ্ট করে আছি, কী করছি, কতটা কষ্ট করছি, তো অনেকটাই সাপোর্ট করে আমাকে, যত যতটা পারে ও চেষ্টা করে যাতে করে আমি ভিডিওটা একটু ভালোভাবে করতে পারি। তো এই যে এখনও ছেলেকে নিয়ে গেছে, ও জানে যদি ছেলে মেয়ে দুটোই থাকে এক জায়গায় তো আমি ভিডিওটা করতে পারবো না। তো সোনা পাপাকে নিয়ে গিয়েছে ওর সঙ্গে বাজারে, যাতে করে আমি এই যে ভিডিওটা করছি এটা কন্টিনিউ করতে পারি। তো এই যে ড্রেসিং টেবিলটা ক্লিন করতে করতে দেখতে পাচ্ছ কত কিছু পেয়েছি।
ওইদিকে তোমাদের একটা দেখালাম ছোটো মাম্মামের নেসোবিয়ন ড্রপ পেয়েছি। তারপরে সোনুর এই যে রূপোর একটা ব্রেসলেট রাখা আছে এই জায়গায়, তো বাইরেই রাখা ছিল, তো ওটা ঘরে রেখে দিয়েছি। ও যদিও আমার ঘরে তেমন কেউ আসে না বাহিরের, যারাই আসে তারা আমার নিজের মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, চেনা জানা লোকেরাই আসে। হুট করে তো কেউ বাইরের লোক চলে আসবে না, তাই না? তবুও যেহেতু বাইরে রাখা ছিল তো ড্রেসিং টেবিলের ভিতরে রেখে দিয়েছি। আর আমি না কোনো কিছুই আটকাই না, আমার যতগুলোই আলমারি আছে, ওয়ার্ড্রপ আছে, আমি সবই খুলেই রাখি, কোনোটাই আটকে রাখি না, মানে ওই যে লক করে রাখি না আর কি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে একটা বড় সফট, কি জানো নিভিয়া সফট, হ্যাঁ নিভিয়া সফটের ক্রিম আছে, এখানে একটা পন্ডসের ক্রিম আছে, তো কোল্ড ক্রিম আর কি। এখানে একটা পন্ডসের গরমের যে ক্রিমটা থাকে ওইটা আছে। তো সব কিছু এখানে একটু একটু করে মুছে রেখে দিয়েছি। ওই যে প্রত্যেক দিনই ঘর ঝাড় দেওয়া হয় তার জন্য আর কি সব কিছুতেই একটু একটু তো ধুলো পড়ে যায়। তো এদিকে কলিনটা দিয়ে একটু ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর আমার ঘরটা দেখে তোমরা কী ভাবছো? আমি যে খুব বেশি রিচ ফ্যামিলি থেকে বিলং করি তা না বন্ধুরা, আমি খুবই নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি। আর তো দেখতে পাচ্ছ এখানে আমি কাজটাকেও ভালো করে মুছে নিচ্ছি। কাজটাও না দিন দিন নোংরা হয়ে যায়, ওই যে ঘর ঝাড় দেওয়ার সময় তো একটু হলেও ধুলো পড়ে, প্রত্যেক দিন ঝাড় দিতে দিতে ধুলোবালিটা একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি কাজটাকে মুছে দিয়েছি এক এক করে। এখানে আমি কাজটাকে মুছেছি। আর দেখতে পাচ্ছ ড্রেসিং, ওইদিকে ড্রেসিং টেবিলটাকেও মুছে দিয়েছিলাম, আর এইদিকে সোনুর ওয়ার্ড্রপটাও মুছে দিয়েছি। তারপর চলে এসেছি আমার শোকেসের সাইডে। শোকেসে এখানে একটা তাকে আমি দেখতে পাচ্ছ এখানে কিছুটা বেডশিট রেখেছি গুছিয়ে, যেহেতু ওই যে আলমারিতে রাখার জায়গা হয়ে পাচ্ছে না তার জন্য এখানে রেখেছি। আর এখানে একটা বাস্কেট রেখেছি, ওতে করে সোনা পাপার সব খেলনার জিনিস রেখে দিই। তো তোমরা একটু নয়েজ পাচ্ছ, যেহেতু ওই যে ঘরের টিনে ওই পাখিরা একটু অত্যাচার করে, তো যাই হোক ওরাও কি করবে, আমার ঘরের টিনের পরে মানে চালের পরে এসে ওরা খেলা করে। তো যাই হোক ওদেরকে একটু ইগনোর করো। আর এদিকে আছে চিয়া সিডের দেখতে পাচ্ছ কৌটা, তো এটা ওকে বার করেছিলাম। এটা আমি খাই, বরকেও খাই, চিয়া সিড তো খাওয়া ভালো হেলথের পক্ষে। তো এদিকে চিয়া সিডের কৌটোটা বার করেছিলাম, তো ওইটাকেও মুছে জায়গা মতো রেখে দিয়েছি। আর এখানে রাখতে এসে না দেখি এতে করেও একটু ধুলো জমে গিয়েছে, তো ওইটাও হাতে হাতে একটু মুছে নিচ্ছি। আর প্রত্যেক দিন হাতে হাতে একটু মুছা মুছে নিলে আর কি জায়গাটা বেশ পরিষ্কার হয়ে যায়।
তো এই যে মুছতে মুছতে দেখতে পাচ্ছি এখানেও ছোটো মাম্মামের খেলনা আছে। তো ছোটো মাম্মাম তো এখন একদমই ছোটো, ও তো এইসব খেলনা হাতে ধরতেও পারবে না। তো যাই হোক, এখানে খেলনাটাকেও রেখে দিয়েছি ওই যে সোনুর খেলনার তাকের মধ্যে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ আমি এই সাইডে শোকেসের আয়নাটাকেও মুছে নিচ্ছি। মিররগুলোই বেশি নোংরা হয়ে যায়, জানি না কেন। আর আমার ঘরে না এতগুলো মিরর হয়ে গেছে, মানে কোনটার সামনে দাঁড়িয়ে কাজ মানে ওই যে মুখে একটু ক্রিম দেবো, মাথায় একটু তেল দেবো, কোনটার সামনে দাঁড়াবো সেটাই বোঝা খুবই কষ্ট। ওইদিকে ড্রেসিং টেবিলে একটা আয়না আছে, এইদিকে দেখতে পাচ্ছ শোকেসে দুটো মিরর আছে, আর ওইদিকে আমার আলনাটাও একটা মিরর আছে, তো বেশ অনেকটা। আর ওইদিকে দেখতে পাচ্ছ ফটো ফ্রেম, ছোটো মামামের বাকেট, অনেক কিছুই। ঘরটা পুরো আমার জাম হয়ে থাকে বন্ধুরা, ছোট্ট একটা ঘর, তার মধ্যে এত কিছু, তো খুবই জাম হয়ে থাকে। তো যাই হোক, এটাই, এটা নিয়েই চলতে হবে। এই এক জীবনে তুমি যে সবার কাছে ভালো হতে পারবে তা কিন্তু নয়, সবাই যে তোমাকে ভালোবাসবে তাও না। কেউ তোমাকে তোমার পর রাগ করবে, কেউ অভিমান করবে। দেখা যাচ্ছে কিছু এমন মানুষও থাকবে জীবনে যারা তোমার সঙ্গে কথাই বলবে না। জানো তো, লাইফে এমন মানুষও আছে যারা তোমার কাছ থেকে শুধু এক্সপেক্ট করবে তুমি তাদের জন্য করে যাবে, তুমি তাদের জন্য করবে, কিন্তু যখন তোমার ওদের দরকার পড়বে তখন তারা তোমার থেকে দূরে সরে যাবে। ঠিক এমন অনেক মানুষই দেখেছি আমি আমার জীবনে। তবে হ্যাঁ, তাদের নিয়ে আমার কোনো দুঃখ কষ্ট কিছুই নেই এখন। আমি সবই মানিয়ে নিয়েছি, সব মানিয়ে নিয়েই চলছি। আর মানিয়ে নেওয়ার নামটাই জীবন, ওই যে শুরুতে বললাম। তো এইদিকে দেখতে পাচ্ছ রিং লাইট জ্বালিয়ে কাজ করছি, যেহেতু সকাল দিকের টাইম, আর আমার ঘরের জানলা দরজা বন্ধ থাকলে না ঘরটা অন্ধকারই থাকে, তার জন্য রিং লাইটটা জ্বালিয়ে নিয়েছি। আর এইদিকে দেখাচ্ছি তোমাদেরকে, ওখানে সোনু পাপার রয়েছে কমপ্ল্যান, আর ছোটো মাম্মামের ওই যে ও তো স্যামিলাক খায়, মানে ফার্মুলা মিল্ক, তো ওইটা আছে। আর বাইরে যাব জল আনতে, এইটাকে আর কলিং দিয়ে মুছিনি, এটা জল দিয়েই মুছতে হবে। তো এই যেহেতু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাম্মামের দুধ গোলা হয়, মাম্মামের দুধটা তৈরি করা হয়, সোনা পাপার ওই যে কমপ্ল্যানটা তৈরি করা হয়, তো বেশ এই জায়গাটা একটু নোংরা হয়ে যায়, তো জল দিয়ে মুছলেই ভালো হয়। তো জল আর কি বাইরে আনতে যাব, তো গরম জল রাখা আছে ফ্লাক্সে, তো ওখান থেকে একটু গরম জল নিয়েই ওই জায়গাটা মুছে দিয়েছি। আর দেখো যেহেতু আলমারি আর ড্রেসিং টেবিল শোকেস সব কিছু মুছামুছি করেছি, তো দেখতে পাচ্ছ অনেকটাই ধুলো বেরিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার ড্রেসিং টেবিলে এখানে কয়েকটা বাসন, এই বাসনগুলো বন্ধুরা ঘরের থেকে কুড়িয়েছি, মানে যে খেয়ে খেয়ে এইদিক ওইদিক রাখা হয়েছে, মানে কাপটা তো টেবিলেই ছিল। সরু পাপার ম্যাগি ম্যাগি খাইয়েছিলাম, সেই সব বাটিও রাখা ছিল ঘরে, তো সেই সব বার করেছি, এইগুলো এখন বাইরে নিয়ে যেয়ে ভালো করে ধুয়ে দেবো। তো এই যে দেখতে পাচ্ছ তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বেশ অনেকটা কাজ হয়ে গেছে। তো এই যে চলে এসেছি ওইদিকে ঘরের সব কাজ কমপ্লিট করে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। ঘর মোছাটা তোমাদের সঙ্গে আজকে আর নাইবা শেয়ার করলাম। তো এদিকে চলে এসেছি রান্নাঘরে। আর যেহেতু অনেক দিন থেকেই উনুনে রান্না করছি, গ্যাসের দিকে না আর আসাই হয় না। তো গ্যাসটা একটু নোংরাই হয়েছে, যেহেতু অনেক দিন থেকে রান্না করি না, আজকে যেহেতু গ্যাসে রান্না করব, গ্যাসটাকে একটু ধুয়ে মুছে না নিলে আবার কেমন দেখা যায়, তার জন্য আমি প্রথমে গ্যাসটাকে একটু ধুয়ে মুছে নিচ্ছি। তো এই যে, আর আমার না এই পার্টটা খুবই ভালো লাগে জানো তো, যখনই গ্যাসটাকে একটু মেজে ঘষে ধুয়ে নিই তখন গ্যাসটা একদম নতুন হয়ে যায়। তো বন্ধুরা আজকে গ্যাসে রান্না করার একটা কারণও আছে। ওই যে আমি ঘর পরিষ্কার করছিলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, ওইটা করতে করতেই আমার অনেকটা টাইমই পেরিয়ে গিয়েছে। আর যেহেতু বরবাবুরও এক জায়গায় বেরোয়ার আছে, আমার একটু রান্নার খুব তাড়াহুড়ো জানো তো, যেহেতু উনুন একটাই আছে তো রান্না করতে একটু টাইম লাগবে। গ্যাসে দুই সাইডে দুই দুইটা চাপিয়ে দিলেই হয়ে যাবে। তো এক সাইডে ভাতটা করে নেব, এক সাইডে মাংস। তো আজকে আবার একটু বরবাবুর ফরমাইশ, বরবাবুকে একটু পোলাও করে দিতে হবে। তো পোলাওয়ের চাল তো ঘরে ছিল না, তো পোলাওয়ের জন্য চালটাও বাহির থেকে নিয়ে এসেছে। তো কী পোলাও করব সেটা তোমাদের বলছি। আমি আজকে একটু বাসন্তী পোলাও করব, আগেও করেছি। আর আজকে যেহেতু বরবাবু বলছে, আর বেশ অনেক দিন পরেই আমরা মাটন খাচ্ছি। এতদিন ওই যে আমাদের দেশি মুরগি, ব্রয়লার মুরগি, কক, হাঁস এইসবই খাওয়া হচ্ছিল। তো আজ অনেক দিন পর খাসির মাংস এনেছি, যেহেতু এখন ঠান্ডা পড়ে গেছে, আর ঠান্ডা তো খাসির মাংস ভালোই লাগে তাই না। তো চলে এসেছি এই যে কলপাড়ে, আর এখানে এক এক করে খাসির মাংসগুলো ধুয়ে নিচ্ছি। তো মাটনগুলো বেশ ভালোই, আর অনেকটাই দেখতে পাচ্ছ চর্বি নিয়ে এসেছে। তো এই চর্বিটা না আমার বরের আর আমার শাশুড়ি মায়ের খুবই পছন্দের। শাশুড়ি মা যদিও এখন অত বেশি খেতে পারেন না ওনার শরীরের অবস্থার জন্য, তবুও যেটুকু খায় ওনার পছন্দ মতো একটু জিনিস হলে ওনারও ভালো লাগে, যেহেতু এখন বয়সও হয়েছে। তো ওইদিকে মাটনটা ধুয়ে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে বেশ মটন আনা হয়েছে, বেশ খানিক মটন আছে এখানে, আমাদের আরামসে হয়ে যাবে। তো এই যে মাটনটা ধুয়ে নিয়ে এসেছি। আর জানো তো মাটনটাকে এখানে রেখে ক্যামেরাটা অন করে আমি কী যে কাজ করছিলাম ভুলেই গিয়েছি। ও হ্যাঁ, বলছি তোমাদেরকে কি আমি কী কাজ করছিলাম। ওই যে বরবাবু বলছি না পোলাওয়ের চাল, তারপরে কাজু বাদাম অনেক কিছুই এনে দিয়েছে। দেখো যেহেতু আমি একদম নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির থেকে, আমার ঘরে কিন্তু সবসময় কাজু বাদাম, পোলাওয়ের চাল এইসব থাকে না। আমাদের যখন খেতে ইচ্ছে করে ওই যে বাজারে যেতে হয় আর বাজার থেকে নিয়ে আসতে হয়। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ চালটা দিয়ে নিচ্ছি, গাবলায় মেপে নিচ্ছি আর কি। তো এখানে গোবিন্দভোগ চাল যেটাকে বলা হয়, আর বাংলাদেশে এই চালটাকে চিনি গুঁড়া চাল বলা হয়। তো ওই যে চিনি গুঁড়া চাল বলো বা গোবিন্দভোগ চাল, তো গোবিন্দভোগ চালটাই নিয়েছি আমি এখানে।
গোবিন্দভোগ চাল দেড় কোট দেড় গ্লাস মতো চাল এখানে আমি দিয়েছি। ওই প্রায় ছয়শো চাল আছে এখানে, তো ছয়শো গ্রামের হয়ে যাবে আমাদের সবাই, কোনো সমস্যা হবে না। তো এখানে এই যে চালটা নিয়েছি, অনেকেই আছো যারা চালটাকে ধুয়ে নাও না, কিন্তু আমার মনে ওই যে খুঁতখুত খাওয়ার বিষয়ে আমি একটু খুঁতখুঁতে আছি, জিনিসটা একটু পরিষ্কার লাগবে। তো যে যদি এতে বালি থাকে তাহলে তো আমার রান্নাটাই নষ্ট হয়ে যাবে, তার জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখানে এই যে জল দিয়ে দুই তিনবার করে একটু ভালো করে ধুয়ে নেব। অনেকেই ভাবো যে চালটাকে ধুয়ে নিলে সেন্টটা নষ্ট হয়ে যাবে, ফ্লেভারটা চলে যাবে। না বন্ধুরা, একদমই যায় না। আমি ট্রাই করে দেখেছি, তোমরাও করতে পারো। তো আমি কাউকে বলছি না, দেখো সবাই কিন্তু সবাই রান্নার নিয়ম আলাদা আলাদা হয়, এটা আমি একশো বার এটা মানি, সবাই রান্নার সিস্টেম আলাদা। তো যাই হোক, আমি আর কথা বাড়াচ্ছি না। তো এখানে চালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই যে গ্যাস মুছে দিয়ে গিয়েছিলাম, গ্যাসটাও ভালো করে শুকিয়ে গেছে। তো চালটাকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম অনেক সময়, তারপরে জল ঝরিয়ে নিয়েছি। দেখো চালটা কত ঝরঝরে হয়ে গেছে। তো এখন এতে কিছু কিছু জিনিস আমি মিক্স করব। অনেকেই আছো যারা বাসন্তী পোলাওয়ে আদা গ্রেট করে দাও, তো আমি না, আমি কি আমার হাজব্যান্ডও ওই আদা গ্রেট করে দেওয়াটা না পছন্দ করে না, তো আদাটা দেবো না। আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আর বাসন্তী পোলাওয়ে তো এই হলুদটাই মেন, যেহেতু বাসন্তী পোলাওটা হলুদ হলুদ রঙের হয় তার জন্য। তো এই যে এখানে আমি বাসন এই যে এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, সরি গুলিয়ে যাচ্ছে আমার সব কিছু। তো হলুদটা দিয়েছি, এখন দেব একটু লবণ। তো দেখতে পাচ্ছ হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটু চিনি। বাস এইটা দিয়ে আমি মিক্স করে নেব। আর ঘিটা আমি ডাইরেক্ট কড়াইতে গরম করে দেব। তো এই সব কিছু উপাদান দিয়ে মিক্স করে ঝটপট করে রান্নাটা সারবো। জানো তো অনেকটাই চাপের মধ্যে আছি, রান্নাটা যদি টাইম মতো না করতে পারি খাবার বেলা তো পেরিয়ে যাবে, তখন একটু অসুবিধা হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ চিনিটা দিয়ে দিয়েছি। এখন এইগুলোকে ভালো করে মিক্স করে নেব। আর কিছুদিন থেকে দেখতে পারবে আমি একটু বড় বড় ব্লগ দেওয়ার চেষ্টা করছি। ওই যে ছোট ব্লগ মানে ব্লগগুলো জানো তো ছোটো কি বেশ বড় বড় শ্যুট করা হয়ে যাচ্ছে, আর না দিলে ওই যে ফোনের গ্যালারিতে জমে থাকবে, তো সেটা একদমই দেখতে ভালো লাগবে না। তার জন্য আর কি ব্লগগুলো একটু বড় বড় করে দিচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ সব কিছু এই যে ভালো করে মিক্স করে নিয়েছি। এখন হলুদের পরিমাণটা বোঝা যাচ্ছে না, তবে যখন কড়াইতে দেবো না তখন হলুদের পরিমাণটা ঠিক বুঝতে পারবে তোমরা। তো দেখো ভালো করে মিক্স করে নিয়েছি। আর মিক্স করা হয়ে গেলে আমি এদিকে বসিয়ে দেবো একটা কড়াই। আর জানো তো হাতে না একটা শিঙি মাছে ক্যাতা দিয়েছে, কি যে জ্বালা করছে হাতটা, তার জন্য বাসনগুলো একটু জোর করে ঘষে মাজতে পারছি না। ওই যে হাতে না শিঙি মাছের কাঁটাটা রয়ে গেছে, ওইটাকে একটু বার করতে হবে। তো বরবাবুকে বলেছি একটু বার করে দিতে, তো দেবে বলেছে।
তো এইদিকে দেখতে পাচ্ছ আমি কড়াইতে ঘি গরম করে নিয়েছি, আর এটা আমার মা বানায় ঘি বাড়িতে, তো সেই ঘিটাই মা দিয়েছে। না তো আমাদের পক্ষে এতটা ঘি তাও আবার বাসন্তী পোলাওয়ে একদমই সম্ভব না। তো যাই হোক বন্ধুরা, তোমরা একটু মানিয়ে নিও, আমি অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না, তবে হ্যাঁ আমি যেটুকু পারি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আশাও করি যে তোমাদের আমার ব্লগটা ভালো লাগবে, আর যদি আমি কিছু ভুল ত্রুটি করে থাকি তোমরা সেটা আমাকে ধরিয়ে দেবে। তো ওইদিকে আমার কাজু ভাজা হয়ে গেছে, আর এখানে আমি কিশমিশ ভেজে নিচ্ছি। আর জানো তো আমার একদম মানে মাথাটা কেমন কাজ করছে তোমরা চিন্তা করো, আমি গ্যাসের ফ্লেমটা লো না করেই সব নামানো শুরু করেছি। তো এইদিকে কিছুটা করে কিশমিশটা আমার একটু একদম বেশি কড়া ভাজা হয়ে গেছে। তো যাই হোক, কিশমিশ জাতীয় জিনিস পুড়ে আর যায়নি, বেশি ক্রাঞ্চি হয়ে গিয়েছে আর কি। তো এদিকে দেখতে পাচ্ছ সেই ঘিতে আমি আর একটু ঘি অ্যাড করে নেব। ঘিয়ের পরিমাণটা আমার কাছে একটু কম মনে হচ্ছিল, তার জন্য আর একটু ঘি অ্যাড করে নিয়েছি। বেশ অনেকটা ঘি অ্যাড করেছি, তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই যে ঘি অ্যাড করে দিয়েছি কড়াইতে আর একটু, আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। তো এখানে দালচিনি, লং, ইলাইচি এইটাই দিয়েছি। গোলমরিচটা আর আমি দিইনি, গোলমরিচটা মুখে পড়লে না একদমই ভালো লাগে না। তো দিয়েছি এলাচ, দালচিনি আর লবঙ্গ, তো আর তেজপাতা দিয়েছিলাম। আর ওই ঘির মধ্যে ওই যে মেখে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেটা দিয়ে দিয়েছি। এখন এই যে ভালো করে নেড়ে চেড়ে চালটাকে একটু ভাজা ভাজা করে নেব। চালের কালারটা তোমরা দেখলেই বুঝতে পারবে, যখন না এই ভিজে চালগুলো উপর সাইডটা একদম সাদা সাদা হয়ে যাবে, তখন একদম বোঝা যাবে কি হ্যাঁ আমাদের চালটা ভাজা হয়ে গেছে। তো বেশ অনেক সময় ধরে এই খুন্তি দিয়ে নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। আর এখানে ভিডিওটাকে আমি একটু ফাস্ট করে দিয়েছিলাম, যেহেতু ভিডিওটা না হলে আরও লম্বা হয়ে যেত, আর এত লম্বা ভিডিও তোমরা নিশ্চয়ই দেখতে পছন্দ করতে না, তার জন্য আমি ভিডিওটাকে একটু শর্ট করার চেষ্টা করেছি। আর জানো তো এই পর্যায়ে এসে এখন বাজে ওই সাড়ে বারোটা একটা, আমার বেশ খিদে পেয়ে গিয়েছে। তো কী আর করার আছে, খিদে পেলে কি খাবো। তারপর মনে পড়েছে ওই যে বড়দিনে কেক আনা হয়েছিল, তো আমার ননদ এসেছিলো, তো ও একটা কেক নিয়ে এসেছিলো। সেই কেকের থেকে আমিও খাইনি, আবার বরবাবুও খায়নি। তো আমিও এখন খাবো, আর বরবাবুও যেহেতু বাড়িতে আছে বরবাবুকেও একটু দেবো। আর মা বাবার তো আগে খাওয়া হয়ে গেছে, মা বাবাকে প্রথমেই দিয়ে দিয়েছিলাম। তারপরে বাড়িতে যারা এসেছিলো তাদেরকেও দিয়েছি। কেকটা বেশ বড় ছিল, তো কেকটা আমি কেটে এখন আমি একটু খেয়েছি, বরবাবুকে একটু দিয়েছি, আর তোমাদেরকে দেখাচ্ছি মাটনটা। তো ওইদিকে দেখতে পাচ্ছ মাটনটা আমার এখানে ফুটছে, আর এই যে পোলাওটা রান্না করে নামিয়ে রেখেছি। আর এদিকে আমার মাটনটাও হয়ে গেছে। আজকে একটু পাতলা ঝোল রেখেছি, যেহেতু ভাত দিয়ে বা পোলাও দিয়ে খাওয়া হবে। পোলাও দিয়ে খাওয়া হলে তো ওই যে কষা কষা রাখলেও হতো, কিন্তু বাবা তো সাদা ভাত খাবে, তার জন্য একটু ঝোলই রেখেছি। কোন সমস্যা নেই, মটনের কষা বলো বা ঝোল, আমার দুটোই ভালো লাগে। আমার কি বরেরও দুটোই ভালো লাগে।